বঙ্গোপসাগরে সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে রূপ নিতে পারে। এর প্রভাবে আগামী ৪৮ ঘণ্টায় দেশের ৬ বিভাগে অতি ভারী বৃষ্টিপাত এবং কিছু এলাকায় ভূমিধস ও আকস্মিক বন্যার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। গত বুধবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ৪৮ ঘণ্টায় ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক স্থানে ২৪ ঘণ্টায় ৪৪ থেকে ১৮৮ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়। এতে চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজারের পাহাড়ি এলাকাগুলোতে পাহাড় ধসের ঝুঁকি তৈরি হতে পারে। এদিকে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মুস্তফা কামাল পলাশ এক ফেসবুক পোস্টে জানিয়েছেন, লঘুচাপটি গত বছরের মতোই নোয়াখালী ও কুমিল্লা অঞ্চল দিয়ে অগ্রসর হচ্ছে, যা সেই সময় ভয়াবহ বন্যার সৃষ্টি করেছিল। তার মতে ২৮ মে থেকে ১ জুন পর্যন্ত বাংলাদেশের বেশিরভাগ এলাকায় টানা বৃষ্টিপাত হতে পারে। ইউরোপীয় আবহাওয়া মডেলের তথ্য অনুযায়ী চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, ঢাকা ও রংপুর বিভাগ ছাড়ার পর কতক্ষণ স্থায়ী হয় ও ভারতের ত্রিপুরা, আসাম ও মেঘালয়ে এর প্রভাব পড়তে পারে। পলাশের মতে, বন্যা পরিস্থিতি কতটা ভয়াবহ হবে তা নির্ভর করছে লঘুচাপটি কত ধীরে অগ্রসর হয়, চট্টগ্রাম বিভাগ ও ত্রিপুরা এবং ত্রিপুরার বাঁধের গেট খোলা হয় কিনা তার উপর। তিনি সতর্ক করে বলেন, কুমিল্লা, নোয়াখালী ও ফেনী জুড়ে যদি পরিস্থিতি অনুকূলে না থাকে তবে গত বছরের মতোই বড় ধরনের বন্যার সম্মুখীন হতে পারে এসব এলাকা। আবহাওয়া অধিদপ্তর ও বিশেষজ্ঞদের এই সতর্কবার্তা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকাগুলোর জনগণকে সতর্ক থাকার এবং প্রশাসনের নির্দেশনা মেনে চলার আহ্বান জানানো হয়েছে।